জার্মান দার্শনিক হেগেল বলেছিলেন যে ইতিহাস থেকে আমরা কেবল এটাই শিখি যে ইতিহাস থেকে আসলে আমরা কিছুই শিখি না। ইতিহাসে বহু বিপ্লব সংঘটিত হয়েছে, কোনোটা সাকসেসফুল, কোনোটা আনসাকসেসফুল। কিন্তু আমাদের বাঙালিদের প্রায় প্রতিটা বিপ্লবই আনসাকসেসফুল বলা যায়, কারণ আমাদের যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা সেটা আসলে এখনও ধরাছোঁয়ার বাইরে, এখনও রূপকথার মতো। সামনে হয়তো পূরণ হবে কিনা সেটাও সন্দেহ, কারণ সে ধরনের কোনো লক্ষণ আমরা দেখতে পারছি না। তো ইতিহাস থেকে আমাদের শিখতে হবে যে আসলে কেন এই বিপ্লবগুলো বারবার সংগঠিত হচ্ছে, একের পর এক রেজিম চেঞ্জ হচ্ছে, কিন্তু কখনোই আসলে আমাদের যে আকাঙ্ক্ষা সেটা পূরণ করা সম্ভব হচ্ছে না। আমরা যদি কিছু সাকসেসফুল রিভলিউশনের কথা চিন্তা করি, যদি আমরা ম্যাগনা কার্টার কথা বলি, ব্রিটিশ ম্যাগনা কার্টা 1215 সালে সাইন হয়েছিল। রাজা জন এবং ব্যারনদের, ইংল্যান্ডের যারা ভূস্বামী, অভিজাত ভূস্বামী, তাদের মধ্যে এক ধরনের কনফ্লিক্ট তৈরি হয়। রাজা জনের উচ্চমাত্রায় ট্যাক্স আরোপ, তারপরে আর কি কারণ ছিল, চার্চের সাথে কনফ্লিক্ট এবং আরবিট্রারি রুল, অর্থাৎ যাচ্ছে তাইভাবে শাসন করা, যাকে তাকে গ্রেপ্তার করা, যাকে তাকে শাস্তি দেওয়া। এর বিরুদ্ধে ব্যারনরা একসময় বিদ্রোহ করে এবং রাজাকে প্রায় বন্দি করে ফেলে, লন্ডন শহরটা দখল করে নেয়। কিন্তু সে সময় দেখা যায় যে তারা চাইলেই ক্ষমতা সেইজ করে নিতে পারতো, তারা রাষ্ট্র ক্ষমতা দখল করে নিতে পারতো, কিন্তু তারা সেটা না করে বরং রাজাকে বাধ্য করে যে রাজাকে একটা নিয়মের মধ্যে আবদ্ধ করে ফেলে, যে আইনের অধীনে তাকে বেঁধে ফেলে, যে রাজাকেও আইন মানতে হবে, কোনো আরবিট্রারি রুল চলবে না, একটা যা কিছু রাজা যা সিদ্ধান্ত নেবে, যা কিছু করবে, সব কিছু আইনের মধ্য থেকে করতে হবে। এবং এর ফলেই হচ্ছে ম্যাগনা কার্টা সাইন হয়। এখানে ট্যাক্সের, রাজা কখন ট্যাক্স আরোপ করতে পারবে, কখন পারবে না, কাকে যুদ্ধে পাঠাবে বা কখন কিভাবে সৈন্য নিয়োগ দিবে, এই জিনিসগুলো সব কিছু আইনের মধ্যে নিয়ে আসা হয়। মানুষের যে কিছু স্বাধীনতা সেগুলো আইনের মধ্যে নিয়ে আসা হয়। এরপর যদি আমরা গ্লোরিয়াস রিভলিউশনের কথা বলি 1688 সালে, এবং এর মধ্যে দিয়ে 1689 সালে হচ্ছে English Bill of Rights pass হয়। এখানে মানবাধিকারের নিশ্চয়তা দেওয়া হয়। এই সময়ও দেখা যায় যে অভিজাত শ্রেণী তারা যে মোনার্কি, তাদের বিদ্রোহের মধ্য দিয়ে মোনার্কিকে ওভারথ্রো না করে বরং সেখানে রাজা রাজা জেমস থ্রি তাকে জাস্ট রিপ্লেস করে দেয়, কিন্তু মোনার্কি রাজতন্ত্র সেটা সেইভাবেই টিকে থাকে। আবার যদি আমেরিকান যদি সিভিল রাইটস মুভমেন্টের কথা বলি, 1950 থেকে 60 সালের মধ্যে যেটা হয়েছিল, মার্টিন লুথার কিং জুনিয়র তার নেতৃত্বে, অর্থাৎ আমেরিকান যারা কালো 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 মানে কালোদের জন্য যে আন্দোলনটা হয়েছিল, কালোদের অধিকারের জন্য যে আন্দোলনটা হয়েছিল, এখানেও কিন্তু এই আন্দোলন যখন তীব্র আকার ধারণ করলো তখনও কিন্তু সরকারকে বা রেজিম চেঞ্জ করে কোনো ধরনের কোনো চিন্তা ধারণা বা এই জাতীয় কিছু ছিল না, বরং তাদের যে দাবি দেওয়া সেইটার উপরেই তারা সবসময় অটল থেকেছে। এর ফলে দেখা যাচ্ছে যে সিভিল রাইটস অ্যাক্ট পাশ হয়, তারপরে ভোটিং রাইটস অ্যাক্ট পাশ হয়। তো এর মধ্যে এছাড়াও যদি আমরা আরও কিছু যদি এক্সাম্পল দেখি, Velvet Revolution, Good Friday Treaty, এই যে ব্যাপারগুলো, এই যে আন্দোলন, বিদ্রোহ এবং তাদের মধ্য দিয়ে যে ফলাফলগুলো, তো আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় সরকার বারবার বেকায়দায় পড়ছে, শাসক বারবার বেকায়দায় পড়ছে, কিন্তু যারা বিদ্রোহী তারা আসলে কখনোই যে সেই রাষ্ট্র ক্ষমতা দখল করা সেই ধরনের মন মানসিকতাকে এড়িয়ে তারা তাদের যে দায়িত্ব, অর্থাৎ গণতান্ত্রিক যে মূল্যবোধগুলো, সেইগুলো তারা জোর করে আদায় করে নিচ্ছে বা বাধ্য করে আদায় করে নিচ্ছে। অর্থাৎ তারা তাদের যে মূল যে চাওয়া পাওয়া, ব্যক্তি স্বাধীনতা, সিভিল রাইটস, এই জিনিসগুলোর মধ্যেই তারা থাকছে। কখনোই তারা ক্ষমতাকে পরিবর্তনের মধ্যে চলে যাচ্ছে না। অর্থাৎ ক্ষমতা পরিবর্তনের মাধ্যমে সিভিল রাইটস আসলে আসছে না। কিন্তু সিভিল রাইটসের জন্য যদি আন্দোলন হয় তাহলে সেটার উপরে আমাদের ফোকাস থাকতে হবে। আমরা যদি কিছু আনসাকসেসফুল রিভলিউশনের কথা বলি, একদম আনসাকসেসফুল না, কিন্তু যে আকাঙ্ক্ষার যে প্রতিফলন সেটা যেখানে ঘটেনি এই ধরনের কিছু রিভলিউশন, যেমন আমরা বলশেভিক রিভলিউশনের কথা বলতে পারি। জারকে ক্ষমতাচ্যুত করা হয় এবং জারকে ক্ষমতাচ্যুত করার পর যে সোশিয়ালিস্ট সোভিয়েত ইউনিয়নের প্রতিষ্ঠা হয়, তো আমরা কিন্তু সেখানে দেখি যে কিভাবে ধীরে ধীরে মানুষের আকাঙ্ক্ষা আসলে ফিকে হয়ে যাচ্ছে এবং সেগুলো বাস্তবায়িত হচ্ছে না। আলটিমেটলি 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে। আমরা যদি আরব বসন্তের কথা চিন্তা করি, তিউনেশিয়া, মিশর, লিবিয়া, সিরিয়া, এই সমস্ত দেশে আসলে কি ঘটেছিল? গণতন্ত্রের আকাঙ্ক্ষা নিয়ে মানুষ, তীব্র আকাঙ্ক্ষা নিয়ে মানুষ আন্দোলন করলো এবং শেষ পর্যন্ত তাদের আন্দোলন আসলে গণতান্ত্রিক মূল্যবোধের মধ্যে সীমাবদ্ধ থাকলো না। তাদের আন্দোলনটা শেষ পর্যন্ত মুখ করলো হচ্ছে শাসকের পতনের দিকে। আমি যা চাচ্ছি, আমার প্রয়োজন হচ্ছে আমার নাগরিক অধিকার, আমি সেই নাগরিক অধিকার যখন পেয়ে চেয়ে না পেলাম, আমি ধৈর্যহারা হয়ে আমি শাসককে উৎখাত করলাম।
ফলে দেখা যাচ্ছে যে আসলে গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা সেগুলো আসলে কখনোই বাস্তবায়িত হচ্ছে না। মিশরে প্রথমত হচ্ছে কে ছিলেন? হোসনি মোবারক। 2011 সালে হোসনি মোবারকের পতন ঘটে এবং তারপরে আসেন মোহাম্মদ মুরসি। তাকেও একটি সামরিক অভ্যুত্থানের মধ্যে তারও পতন ঘটে এবং এরপরে আবদেল ফাতাহ আল সিসি তিনি ক্ষমতায় বসেন এবং তার শাসন আমলেও দেখা যাচ্ছে যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা আসলে কখনোই বাস্তবায়িত হয়নি। তো সবচেয়ে একটি চমৎকার একটি এক্সাম্পল হচ্ছে ফ্রেঞ্চ রিভলিউশনের কথা বলা যেতে পারে। 1789 থেকে 1799 সালে সংগঠিত হয়েছিল। তো ফ্রেঞ্চ রিভলিউশনের দুটো পর্যায়ে ভাগ করা যায়। প্রথম পর্যায়ে দেখা যাচ্ছে যে ফ্রান্সের যে জনগণ তারা আসলে রিফরমেশন চাচ্ছে। তারা আসলে শাসককে অর্থাৎ ষোড়শ লুই তাকে আসলে উৎখাত করার তাদের কোনো চিন্তা ভাবনা ছিল না সেভাবে। তারা চাচ্ছিল একটা রিফরমেশন। 1689 থেকে 92 সালের মধ্যে তারা ষোড়শ লুইকে বাধ্য করে বাস্তিল দুর্গের পতন ঘটে 89 সালে। এরপর লুইকে বাধ্য করে ন্যাশনাল অ্যাসেম্বলি গঠন করা হয়, কনস্টিটিউশন তৈরি করা হয় এবং সেখানে কনস্টিটিউশনাল মোনার্কি অর্থাৎ সংসদীয় রাজতন্ত্র সেটাকে অনুমোদন দেওয়া হয়। অর্থাৎ ষোড়শ লুই তিনি কিন্তু ক্ষমতায় থেকে গেলেন, তাকে উৎখাত করা হলো না। 1791 সালে ষোড়শ লুই পালানোর চেষ্টা করেছিল। তো সেই সময় রিভলিউশনারিদের মধ্যে অনেকের সাথে টেনশন মানে উত্তেজনা বিরাজ করছিল। তো ষোড়শ লুই পালানোর চেষ্টা করেছিল এবং 1792 সালে ষোড়শ লুইয়ের নেতৃত্বে অস্ট্রিয়ার সাথে ফ্রান্স আবার যুদ্ধে জড়িয়ে পড়ে। তো এই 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 সময়টাতে যারা আমরা যাদেরকে জ্যাকোবিয়ান নামে চিনি, জ্যাকোবিন, তো জ্যাকোবিনদের নেতৃত্বে আন্দোলন র্যাডিক্যাল হয়ে ওঠে এবং সেই সময় লুইকে কত সালে 1793 সালে তাকে হত্যা করা হয়। এরপর ক্ষমতায় আসে রোবসপিয়ার। রোবসপিয়ার তিনি যে শাসন কায়েম করেছিল তাকে বলা হয় যে রেইন অফ টেরর, অর্থাৎ সন্ত্রাসের রাজত্ব। তিনি ছিলেন একজন বিপ্লবী, জ্যাকোবিন বিপ্লবী। তো তিনি এসে যে গণতন্ত্র প্রতিষ্ঠার বদলে তিনি যেটা করেছিলেন সেটা হচ্ছে মূলত সন্ত্রাসের রাজত্ব। হাজার হাজার মানুষকে হত্যা করা হয়। 1794 সালে তিনিও ক্ষমতাচ্যুত হন এবং তাকেও হত্যা করা হয়, সম্ভবত হত্যা করা হয়। এরপর ধীরে ধীরে কিছু কয়েক বছর পরে ক্ষমতায় আসে নেপোলিয়ন 99 সালে এবং তিনি নিজেকে সম্রাট হিসেবে ঘোষণা করেন।
নেপোলিয়নের সময় আমরা দেখি যে ফ্রান্স একটি সাম্রাজ্যবাদী রাষ্ট্র হিসাবে পরিচিতি লাভ করে এবং ইউরোপের বিভিন্ন দেশের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে। 1814 সালে ইউরোপীয়দের সাথে যুদ্ধে, আমরা জানি সেই বিখ্যাত ওয়াটারলু যুদ্ধে ফ্রান্সের বা নেপোলিয়নের পরাজয় ঘটে। তো 1814 সালের পরে ফ্রান্সে পুনরায় যে রাজতন্ত্র সেটাকে ফেরত নিয়ে আসা হয় এবং অষ্টাদশ লুইকে পুনরায় ইউরোপীয়রা ক্ষমতায় বসায়। তারপরে অষ্টাদশ লুইয়ের পরে পুনরায় ক্ষমতায় আসেন, এরপর ক্ষমতায় আসেন তার ভাই। তো তার ভাইয়ের নাম, আচ্ছা নামটা মনে নেই। তো তার ভাই তিনি 1830 সালের দিকে, 1830 সালে তিনি, এটাকে বলা হয় জুলাই রিভলিউশন, 1830 সালে ফ্রেঞ্চ জুলাই রিভলিউশন, তিনি পুনরায় কনস্টিটিউশনাল মোনার্কিকে বাতিল করে, রহিত করে পুনরায় তিনি অ্যাবসলিউট মোনার্কি আবার প্রতিষ্ঠা করার চেষ্টা করে। তো জনগণ পুনরায় বিদ্রোহ করে এবং তাকেও উৎখাত করে। উৎখাত করার পরে যিনি পুনরায় আরেকজন ক্ষমতায় বসে, লুইস ফিলিপ, হ্যাঁ লুইস ফিলিপ। তো এরপরে 1848 সালে ফ্রান্সে আরেকটা বিপ্লব ঘটে এবং ফ্রান্স সেকেন্ড রিপাবলিক হিসাবে তখন প্রতিষ্ঠিত হয়। এই সময় ফ্রান্সে পুনরায় গণতন্ত্র চালু করা হয় এবং প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রেসিডেন্ট হন হচ্ছে সম্রাট নেপোলিয়নের ভাতিজা লুইস নেপোলিয়ন বোনাপার্ট। এবং তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরে 1851 সালে মাত্র 3 বছরের মাথায় নিজেকে একটি সামরিক অভ্যুত্থানের মধ্যে তিনি আবার নিজেকে আবার তিনিও নিজেকে সম্রাট হিসেবে ঘোষণা করেন এবং 1870 সালে তার পতন ঘটে হচ্ছে প্রুশিয়ার সাথে যুদ্ধে, তাকে বন্দী করা হয়। এবং 1871 সালে ফ্রান্সে পুনরায় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা হয়। এটাকে বলা হয় থার্ড রিপাবলিক। এই থার্ড রিপাবলিক 1871 থেকে 1940 সাল পর্যন্ত টিকেছিল এবং 1940 সালের পরে তখন বিশ্বযুদ্ধ চলছিল, ভিকি মোনার্কি বা ভিকি রাজতন্ত্র জার্মান নাজিদের অধীন, তারা ফ্রান্স দখল করে নেয় এবং ফ্রান্সে পুনরায় গণতন্ত্রকে রহিত করা হয়। এরপর বিশ্বযুদ্ধ শেষ হলো 1946 সালে ফ্রান্সে পুনরায় গণতন্ত্র আবার পুনঃপ্রতিষ্ঠা করা হয় এবং এটাকে বলা হয় ফোর্থ রিপাবলিক। এবং ফিফথ রিপাবলিক হচ্ছে 1958 সাল। 58 সালে ফ্রান্স ফিফথ রিপাবলিক হিসাবে আত্মপ্রকাশ করে। তো এই সময় চার্লস ডি গল তিনি গণতন্ত্রকে শক্তিশালীভাবে পুনঃপ্রতিষ্ঠা করে এবং ধীরে ধীরে ফ্রান্স আজকে পৃথিবীর একটি অন্যতম শক্তিশালী গণতন্ত্র হিসাবে নিজেকে আত্মপ্রকাশ করেছে। তো এই যে কিছু সাকসেসফুল এবং আনসাকসেসফুল রিভলিউশনের কথা বললাম, তো এইখানে যে মূল ব্যাপারটা, আসলে সরকারকে উৎখাত করা ঠিক কি বেঠিক সেই ব্যাপারগুলোতে যাচ্ছি না। আমার যে মূল আলোচনার যে মূল বিন্দু সেটা হচ্ছে, একটা রিভলিউশন যখন হয় তখন আমাদের টার্গেট থাকা উচিত হচ্ছে আমরা আসলে কি চাচ্ছি তার উপরে। আমরা যদি গণতন্ত্র চাই তো আমাদের গণতন্ত্রের উপরেই আমাদের ফোকাসটা থাকতে হবে, নাগরিক অধিকারের উপর ফোকাস থাকতে হবে, মানবাধিকার, ব্যক্তি স্বাধীনতা, আমাদের চাওয়া পাওয়া শুধু এগুলোর মধ্যেই থাকতে হবে। কিন্তু আমরা চাচ্ছি নাগরিক অধিকার, কিন্তু পাচ্ছি না, খুব শীঘ্রই অধৈর্য হয়ে যাচ্ছি এবং আমরা চলে যাচ্ছি সরকার পতনের দিকে, সরকারকে উৎখাতের দিকে অথবা রেজিম চেঞ্জের দিকে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের রেজিমটা চেঞ্জ হচ্ছে, কিন্তু আমাদের যে ভেতরে সোশ্যাল ইনস্টিটিউশনস, লিগ্যাল ইনস্টিটিউশনস, এগুলোর কোনো পরিবর্তন ঘটছে না এবং আমাদের যে সোশ্যাল সাইকোলজি অর্থাৎ জনগণের যে মনস্তত্ত্ব সেটারও পরিবর্তন ঘটছে না। ফলে দেখা যাচ্ছে যে আসলে আদতে কিছুদিন পরেই যে নতুন যে শাসক তিনিও আগের শাসকের মতোই আচরণ করছেন। আমরা দেখেছি বাংলাদেশে সেই ইয়াহিয়া খান, তার পতন ঘটলো গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। এরপর ক্ষমতায় হলো, সরি, প্রথমে আইয়ুব খান, আইয়ুব খানের পতন ঘটলো গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। এরপরে ক্ষমতায় এলো ইয়াহিয়া খান, তিনিও আগের মতোই থাকলেন। শেখ মুজিবুর রহমান তিনি বাংলাদেশের সবচেয়ে বড় বিপ্লবটির নেতৃত্ব দিয়েছিলেন 1971 সালে। কিন্তু তারপর তিনিও ক্ষমতায় এসে গণতান্ত্রিক যে প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার বদলে তিনি বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন, অর্থাৎ গণতান্ত্রিক ব্যবস্থা থেকে তিনি সরে গিয়েছিলেন। এটার ভালো মন্দ বিভিন্ন দিক আলোচনা করা যেতে পারে, কিন্তু আমাদের আজকের আলোচনা বিষয়টা হচ্ছে তিনি আসলে গণতন্ত্রে থেকেছিলেন কিনা। তিনি আসলে গণতন্ত্রে থাকেননি, তিনি সেখান থেকে সরে গিয়েছিলেন। কিন্তু তার সেই ব্যবস্থাটা কেমন হতো সেটা আমরা আলোচনা না করে আমাদের মধ্যে কিছু বিপদগামী অফিসার তাকে হত্যা করলেন, শুধু তাকেই নয় সপরিবার হত্যা করলেন। এরপর ক্ষমতায় এলো জিয়াউর রহমান, সামরিক শাসক।
তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেও যে গণতান্ত্রিক যে মৌলিক যে মূল্যবোধ সেগুলোর দিকে আসলে কখনো মনোযোগ দেননি, বরং এক ধরনের ধর্মভিত্তিক রাজনীতির উত্থান তার হাত ধরেই ঘটে, পপুলিস্ট পলিটিক্সের উত্থান তার হাত ধরেই ঘটে। এরশাদ তিনিও জিয়াউর রহমানের পথই ধরেছিলেন। পরবর্তীতে গণতন্ত্রের যে একটা উত্থান দেখি বাংলাদেশে, ডেমোক্রেটিক ডেভেলপমেন্ট, সেটা কিছুদিন চললেও 2007-8 সালের দিকে পুনরায় এক ধরনের সামরিক শাসন মানে সফট মিলিটারি রুল বা সফট মিলিটারি রেজিম আমরা দেখতে পেয়েছি। পরবর্তীতে শেখ হাসিনার শাসনকাল, সেখানেও নির্বাচন নিয়ে অনেক অভিযোগ, ব্যক্তি স্বাধীনতা মানবাধিকার নিয়ে অনেক অভিযোগ। তো তাকে উৎখাত করা হয়েছে একটি আন্দোলনের মধ্য দিয়ে, যেটাকে কেউ কেউ গণ অভ্যুত্থান বলছে, কেউ কেউ বিপ্লব বলছে। তো যাই হোক, আলটিমেটলি নতুন যারা শাসক হিসেবে যারা বসেছেন তারাও কি আগের চাইতে কোনো দিক থেকে ভালো কিছু করছেন, নাকি সেই আগের ব্যবস্থার মধ্যেই তারা ঘুরে ফিরে ঘুরপাক খাচ্ছে? আমার মনে হয় সেই আগের অবস্থার মধ্যেই আমরা আছি। অর্থাৎ শাসক চেঞ্জ হচ্ছে, একের পর এক রেজিম চেঞ্জ হচ্ছে, কিন্তু জনগণের যে আকাঙ্ক্ষা সেটা আসলে কখনোই পূরণ হচ্ছে না। এর কারণ হচ্ছে যে আমাদের বারবার আমরা চিন্তা করি যে রেজিম চেঞ্জ করলেই হয়তো সব কিছু চেঞ্জ হয়ে যাবে, কিন্তু যে সোশ্যাল ইনস্টিটিউশনস, লিগ্যাল ইনস্টিটিউশনস, আমাদের যে সোশ্যাল সাইকোলজি, এগুলো ব্যাপারে আসলে আমরা কখনোই খেয়াল করছি না। ফ্রেঞ্চ রিভলিউশনের কথা যদি বলি, এই যে প্রেক্ষাপটটা, দার্শনিক, তাত্ত্বিক, তাদের যে কঠিন কঠিন কথাগুলো সেই সময়ে তার মানে এই বিপ্লবের পূর্ববর্তীকালে সাধারণ মানুষের, একদম সাধারণ মানুষের কাছে সেগুলো উপস্থাপন করা হয়েছিল। কিভাবে হাটে, বাজারে, সেলুনে, চায়ের দোকানে দার্শনিকদের কঠিন কঠিন কথাগুলোকে খুব সহজভাবে লোকজন ব্যাখ্যা করতো, সেগুলো আলোচনা করা হতো। কিন্তু আজকে আমাদের বাংলাদেশে এই যে বারবার বিপ্লব হচ্ছে, অভ্যুত্থান হচ্ছে, কিন্তু মানুষ আসলে বুঝতেই পারছে না কখনো যে গণতন্ত্র আসলে কি। আমরা মনে করছি নির্বাচন দেওয়াটাই গণতন্ত্র, অথবা কি বলছিলাম, আচ্ছা, আমরা অনেক সময় মনে করছি যে নির্বাচন দেওয়াটাই হয়তো গণতন্ত্র, কিংবা সংখ্যাগরিষ্ঠের মতামতই হচ্ছে গণতন্ত্র, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা ইত্যাদি ব্যাপারে আমাদের সবসময়ই জনগণের মধ্যে এছাড়া অনীহা, মানে এই ব্যাপারে জানতে হবে, বুঝতে হবে, কিংবা ব্যক্তি স্বাধীনতা কী, বাক স্বাধীনতা কী, মানুষের অধিকারের ক্ষেত্র কতটুকু, এই বিষয়গুলো আসলে কখনোই আমরা সেইভাবে গুরুত্ব দেই না। আমরা সবসময় শাসকের দিকে চেয়ে থাকি যে শাসক কী করবে। জনগণের যে অনেক কিছু করার আছে, জনগণের যে অনেক কিছু বোঝার আছে, সমাজটা যে আসলে জনগণই পরিচালনা করে, এই ব্যাপারটা আমরা কখনো নিজেরা বুঝতে চাই না। আবার শাসক তিনিও জনগণের মনস্তত্ত্ব কখনো বুঝতে চান না। আজকে আমাদের দেশে যে সংস্কারের কথা বলা হচ্ছে, সরকারের পতনের আগে আমরা এই সংস্কারের কথা শুনিনি যে কী কী সংস্কার হবে। আজকে আমরা শুনছি যে অনেক কিছু সংস্কার হবে, কিন্তু জনগণ কি জানে যে কী কী সংস্কার হবে? তারা কি বোঝে যে কী কী সংস্কার করতে হবে, কোথায় কোথায় সমস্যা? সংস্কার তো আমরা সেখানেই করি যেখানে সমস্যা। তো সমস্যাটা কোথায় এবং সমস্যাটা কী, সেটা কি আমি জানি? জনগণ বোঝে? হ্যাঁ বোঝে। কে বোঝে? একজন এক্সপার্ট আমেরিকা থেকে এসেছেন, তিনি বাংলাদেশে এসে বুঝেছেন যে এই এই জায়গায় সমস্যা, এই সেই সমস্যাগুলো এখন তিনি সংস্কার করছেন, তাকে কিছু বিপ্লবী সমর্থন দিচ্ছেন। কিন্তু জনগণ কি জানে যে সংস্কার কোথায় করতে হবে, কেন করতে হবে, বা সমস্যাটি আসলে কি? জানে না। এগুলো কখনো আলোচনাও করা হয় নাই। তারা একটা কিছু ডাক্তারদের মতো একটা প্রেসক্রিপশন দিবে এবং আমরা সেগুলো ওষুধের মতো করে খাবো। কিন্তু আসলে এইভাবে রাষ্ট্র চলে না এবং এভাবে কোনোদিন গণতান্ত্রিক আকাঙ্ক্ষাও পূর্ণ হয় না। তো সামনে সম্ভবত আমাদের সেই পুরনো কথাই আমাদের আবার বলতে হবে যে তোমার অবস্থা আগে শাসকের মতোই হবে। কিন্তু আমরা আমাদের নিজেদের অবস্থাটা আসলে কার মতো হচ্ছে সেগুলো কখনো খেয়াল করছি না। তো দেখা যাক বাংলাদেশের ভাগ্যে আসলে কি আছে। তো বাংলাদেশের ভাগ্য আমার মনে হয় পরিবর্তন করতে গেলে জনগণকেই পরিবর্তন করতে হবে, তাকেই আগে বুঝতে হবে যে কেন কি হচ্ছে, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। আমাদের নিজেদের দেশেও অনেক ইতিহাস রয়েছে, আইয়ুব থেকে শুরু করে সর্বশেষ 2024 সাল পর্যন্ত, সেই MagnaCarta, glorious revolution, American civil rights movement, anti apartheid movement যেটা হয়েছিল সাউথ আফ্রিকায়, ইত্যাদি ইত্যাদি নানা রিভলিউশনের উদাহরণ রয়েছে, আনসাকসেসফুল রিভলিউশন উদাহরণ রয়েছে। তো আমাদের উচিত সেগুলো থেকে আসলে শিক্ষা গ্রহণ করা। আমাদের জনগণের যে দায়িত্ব, রাজনীতিকদের যে দায়িত্ব, রাজনৈতিক দলের যে দায়িত্ব, হ্যাঁ, রাষ্ট্রযন্ত্রের যে কাজ, সেটা কিভাবে চলে, এই সমস্ত কিছু আসলে আগে বুঝে ওঠা দরকার। একের পর এক সরকার চেঞ্জ হবে, রেজিম চেঞ্জ হবে, কিন্তু আসলে কোনো ফলাফল আসবে না। তো বারবার রক্ত ঝরবে, বারবার মানুষ তার অধিকারের জন্য জীবন দিবে, কিন্তু কখনো অধিকারটা আসবে না। কেন আসবে না? কারণ অধিকারটা কি সেই জিনিসটা আসলে আমাদের আগে বোঝা হয়ে ওঠে না। যাই হোক, হয়তো ভবিষ্যতে কোনো একজন নেতা আসবেন যিনি সাধারণ জনগণের মধ্যে এই বিষয়গুলোকে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করবেন, যারা ক্ষমতাকে ভিন্ন চোখে দেখবেন, দায়িত্বের চোখে দেখবেন, যারা আসলে উপর থেকে গণতন্ত্র চাপিয়ে দেওয়ার চাইতে ভেতর থেকে গণতন্ত্রটাকে বের করে নিয়ে আসার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হচ্ছে সুশীল সমাজ বা সিভিল সোসাইটি, তাদেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো আমাদের দেশের যারা সুশীল সমাজের যারা কর্ণধার রয়েছেন তাদের অনেকের মধ্যে এক ধরনের প্রবণতা দেখা যায়। তারা তারা বলতে চান যে আসলে যারা রাজনীতি করেন তারা আসলে সবাই খুবই জঘন্য খারাপ লোক, তাদেরকে বিশ্বাস করা যায় না, তারা খুব একটা বোঝেও না যে কীভাবে কি করতে হয়, তো আমরাই বুঝি, আমরা যদি কিছুদিনের জন্য ক্ষমতা পাই আমরা সব কিছু ঠিক করে দিয়ে যাব। তো তারা আসেনও বারবার, তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, বিভিন্ন নাম ধরে তারা আসেন এবং তারা চেষ্টা করে যে রাজনীতিবিদরা যা না বুঝেন তাদের যে অনাস্থার জায়গাগুলো সেগুলো তারা পূরণ করার জন্য। কিন্তু আসলে আমার মনে হয় এভাবেও হয় না। তো এই বিষয়টা নিয়ে সুশীল সমাজের যে ভূমিকা, আমি চেষ্টা করব যে আরেক দিন এই ব্যাপারে একটু কথা বলার জন্য। তো আমি যতটুকু বুঝেছি, যতটুকু যা মনে করি সেটা বললাম। তো এখানে আসলে অনেক ধরনের ট্যাগ আসতে পারে, তো সেই রিস্কটা নিয়েই বললাম। যাই হোক, ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।